তারা রেইড করে কি তদন্ত করে, বিজেপির কোনো নেতাদের গাড়ি ঘোড়া হেলিকপ্টার তো চোখে পড়ে না তাদের। ধোয়া তুলসী পাতা বিজেপি। রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই বিরোধীদের হেনস্থা করার মনোভাবে বিজেপি চলছে। ফলে বিজেপির হেলিকপ্টার চোখে পড়ে না, বিরোধীদের হেলিকপ্টার চোখে পড়ে। আর হেনস্থা করা মানে আমরা দেখেছি তো মুখ্যমন্ত্রীকে এর আগে গ্রেপ্তার করেছে, রাহুল গান্ধী তার গাড়ি হেলিকপ্টার সেখানে রেড হচ্ছে। এটা হেনস্থা করার চেষ্টা, ভয় পাচ্ছে, বিরোধীদের ভয় পাচ্ছে বলে সরকার এটা ভয়ের বাতাবরণে এরকমের হেনস্থা করার চেষ্টা করছে। যদিও এটার সঙ্গে আপনি অভিষেক ব্যানার্জির হেলিকপ্টার তুলনা করাটা আদৌ ঠিক হবে না, দুটো কারণে। এক, এ তো রাহুল গান্ধীর হেলিকপ্টারে তদন্ত হয়েছে আর অভিষেক ব্যানার্জির হেলিকপ্টারে না। অভিষেক ব্যানার্জি যাবেন আগামীকাল, সেই কারণে আগের দিনের যে ট্রায়াল রান এক হয় নাকি কখনো? ট্রায়াল রানে করা মানে যখন অভিষেক নেই তখন করা মানে একটা নাটকের প্লট তৈরি করা, ওটা নাটকবাজি। আর বিজেপি তো তৃণমূলকে প্রকৃত অর্থে তার বিরোধী বলে মনে করে না, এটা তো রাহুল গান্ধী একাধিকবার স্বীকার করেছে। ফলে নাটকবাজি হচ্ছে অভিষেকদেরকে সামনে রেখে তৃণমূল বিজেপি দুজনের পয়েন্ট বাড়াবার জন্য। আর যাদের বিরোধী বলে মনে করে, সে অরবিন্দ কেজরিওয়ালই হোক, রাহুল গান্ধী হোক, হেমন্ত সোরেন হোক, তাদের বিরুদ্ধে হেনস্থার চেষ্টা করে। এটা একেবারে ধরা পড়ে গেছে। বিজেপি অ্যাজ if যেন ধোয়া তুলসী পাতা, সবচাইতে বড় অপরাধী বিজেপি। অভিষেক ব্যানার্জিরাও হেলিকপ্টার চপার, মুখ্যমন্ত্রী হেলিকপ্টার, অভিষেক ব্যানার্জি হেলিকপ্টার, বিজেপি নেতাদের হেলিকপ্টার, হেলিকপ্টারে হেলিকপ্টারে ছড়াছড়ি। অন্তত 45 দিনের জন্য হেলিকপ্টার ভাড়া, ডেইলি অ্যাভারেজে অন্তত হলেও 3 ঘন্টা ভাড়া দিতে হবে, তার চেয়ে বেশি সময় থাকলে বেশি সময় ভাড়া দিতে হবে। ঘন্টায় 3.5 লাখ টাকা ভাড়া, তাহলে ডেইলি মিনিমাম 10 লাখ টাকা ভাড়া। 45 দিনে 4.5-5 কোটি, তার চেয়ে আরও বেশি। মাগনা টাকা, নিজের যোগ্যতার টাকা, লুঠের টাকায় ভাগ বসিয়ে চপার ব্যবহার করে মানুষের উপরে দাপট দেখাচ্ছে। এই টাকার সূত্র কি তা খুঁজে বার করা জরুরি।